সবাইকে স্বাগতম। আজ আমি এসেছি সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী একটি পবিত্র ও রহস্যময় জায়গায়, লাউরগড়ের শাহ আরেফিন আস্তানায়। পাহাড়, মেঘ, আধ্যাত্মিক আর ইতিহাস সব একসাথে মিশে আছে এখানে। চলুন ঘুরে দেখি এই বিশেষ জায়গাটি। শাহ আরেফিন আস্তানাটি মেঘালয়ের পাহাড় ঘেরা একটি জায়গা। দেখতে পারতেছেন মাজারের ভেতরে কিছু সংখ্যক পাগল এখানে খুব সুন্দরভাবে তাদের জীবনযাপন দৌড়াচ্ছে। এখন আমি আছি লাউরের গড় থেকে যে মাজারে যাওয়ার যে রাস্তাটা বা আস্তানায় যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায়। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন প্রথমেই একটি গেট আছে। তো দেখতে পারতেছেন মুকামে হযরত শাহ আরেফিন রহমতুল্লাহ আলাইহি। এটা হচ্ছে গিয়ে গেট। ওপাশ দিয়ে দেখতেছেন মাজারের ভেতরে যাওয়ার যে রাস্তাটা বা আস্তানায় যাওয়ার ভেতরের রাস্তাটা। আর এটা হচ্ছে গিয়ে তাদের একটি অফিস রুম। এটা হচ্ছে গিয়ে লাউরেগড় বাজার থেকে ঢুকার এই রাস্তাটি। তো এই গেটটি পেরিয়ে এখন আমি ভিতরে যাব, যে মাজারের ভেতরে কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। আর এই দিক দিয়ে খোলা মাটি দেখতেছেন, এখানে যখন প্রতি বছর মেলা হয় ওই জায়গাটি মেলা দিয়ে মানুষ ভরপুর থাকে। তো দেখতে পারতেছেন এই পাশে অনেক বড় একটা মাঠ রয়েছে। আর এদিক দিয়ে দেখেন শাহ আরেফিন আস্তানা স্বেচ্ছাসেবক কমিটির একটা সাইনবোর্ড দেওয়া আছে। তো এখানে বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে। দেখেন বেশ কয়েকজন লোক এদিক দিয়ে আসতেছে মাজার থেকে। আর উনি হচ্ছে এখানেই থাকেন। উনি এখানে কি করেন না করেন সব কিছু উনি ওনার মতো করে বলতেছিলেন, আবার অন্যজনের কিছু বক্তব্য দিচ্ছিলেন উনি। শাহ আরেফিন রহমতুল্লাহ ছিলেন একজন সুফি সাধক বিশ্বাস করা হয়। তিনি ভারতের দিক থেকে এসেছিলেন এবং এখানেই ধ্যানমগ্ন ছিলেন। জীবনের শেষ পর্যায়ে তার স্মৃতি বিজড়িত এই আস্তানা এখন এক গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। হাজার হাজার মানুষ প্রতি বছর এখানে মানত করতে আসে। দেখতে পাচ্ছেন যে আস্তানার পাশে একজন পাগল খাওয়া দাওয়া করতেছিল, ও এখন সুন্দর করে খাবার শেষ করে হাঁটাচলা করতেছে। এগুলো হচ্ছে যখন মানত করতে প্রতি প্রতি বছর লোকজন এখানে আসে আর লোকজনরা এখানে এসে রেস্ট নেয়। এই মুহূর্তে এই জায়গাটি একদম ফাঁকা দেখা যাইতেছে। যখন প্রতি বছর এখানে উরস হয়, মেলা হয়, তখন এই জায়গাটি প্রচুর পরিমাণে লোকজন থাকে। আপনি হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু মানুষের ভিড় আপনি কমাইতে পারবেন না, কারণ একটা পা ফেলতে দশ সেকেন্ড দাঁড়িয়ে থাকতে হয় সামনে আগানোর জন্য। অথচ আপনার কাছে লাগবে যে আপনি খুব দ্রুত গতিতে হাঁটার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু আপনি সামনে আগাইতে পারতেছেন না। প্রচুর পরিমাণে লোক হয় এই জায়গাগুলোতে। আর এই যে ঘরগুলো দেখতেছেন, এখানে লোকজন আশ্রয় নেয়, যারা সিন্নি করে ওটার ভিতরে তারা সিস্টেম করে একটা ব্যবস্থা করে।
আচ্ছা, এবার এনো মাজার হইছে না, ইয়ে মেলা হইছে না?
উনি এখানে মোমবাতি আগরবাতি বিক্রি করে। যারা এখানে ঘুরতে আসে বা এখানে মানত করতে আসে, ওনারা এখান থেকে মোমবাতি আগরবাতি কিনে নিয়ে ওই মাজারের পাশে জ্বালায়।
হইছে না? কিতা লাগে?
আবার এই যে পাশে সিগারেট আছে, যার মনে চায় সিগারেটও জ্বালায়।
ও, সামনে ইয়া কিতা হইব না কিতা মেলা?
ওই চাচাকে বেশ বছর ধরে দেখতেছি উনি এখানে ওই মোমবাতি আগরবাতি আর সিগারেটের ব্যবসাটা চালিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, ও আচ্ছা,
এটা দিয়ে উনি ওনার সুখী একটা ফ্যামিলি চালানোর ব্যবস্থা করে নিয়েছে এখান থেকে।
আগের মতো যে জমজমাট হইতো এরকম হইছে না, না?
এখানে বিভিন্ন ধরনের আরো দোকানদার আছে।
দেখতে পারতেছেন শাহ আরেফিন রহমতুল্লাহ আলাইহির আস্তানা। উনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির একজন সফর সঙ্গী ছিলেন। পাশে রয়েছে একটি মসজিদ, দেখতে পারতেছেন। খুব সুন্দর একটা দৃশ্য এখানকার। এখানে বেশ কিছু দোকানদার রয়েছে, দেখতে পারতেছেন একটা মসজিদ। আর এইখানে দেখেন একটা চেয়ার, চেয়ারের উপরে যে ছাগল বসে রয়েছে, সে মনের সুখে ঘাস চাবাচ্ছে। তার কাছেও মনে হচ্ছে যে সে এখানে খুব শান্তিতে আছে। দেখতে পারতেছেন খুব সুন্দর একটা দৃশ্য। পাশে একটা সুন্দর একটা কেবিন রয়েছে, ওই দেখতে পারতেছেন যে একটা কটেজ, এটার ভিতরে খুব সুন্দর একটা থাকার ব্যবস্থা রয়েছে। আর ওই দিক দিয়ে বসে রেস্ট নেওয়ার জন্য কিছু জায়গা রয়েছে। আর এইটা হচ্ছে গিয়ে পানির ট্যাঙ্ক, এখান থেকে আপনি আপনার প্রয়োজনে পানি তৃষ্ণা মেটাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কিছু চড়ুই পাখি এখান থেকে পানি পান করার চেষ্টা করতেছে, দুটা ট্যাপ রয়েছে এখানে। আর ওই দিক দিয়ে দেখেন বাগান, একটা পাহাড়ে ঘেরা একটা বাগান, এই বাগানের ভিতরে অনেক লোকজন বসে আড্ডা দিচ্ছে। আর এখানে একটা গ্লাসও রয়েছে, আপনি আপনার যে ফেসটাও দেখতে পারবেন এখানে। তো দেখতে পারতেছেন আমি নিজেকে একটু দেখছিলাম এখানে। এখানে প্রতিদিন কেউ না কেউ মানত করতে আসে, মাজারে ফুল, মোমবাতি, ধূপ দিয়ে দোয়া করে। স্থানীয়দের বিশ্বাস এখানে দোয়া করলে মনোবাসনা পূর্ণ হয়, তাই এখানে অনেকেই দোয়া করতে আসে। আবার অনেকেই দোয়া করার পাশাপাশি ছবিও তুলতে আসে। তো দেখতে পারতেছেন এখানে কয়েকজন মানতকারীরা এসে প্রথমে মানত করছিল, তারপর কিছু ছবি তুলে এখান থেকে বিদায় নিচ্ছে। তো আরেক ভাই দেখেন ভিতরে আসতেছে মানত করার জন্য, তো উনি সালাম করে ভিতরে যাইতেছে, দেখেন টাকা দিতেছে মাজারের ভিতরে। এখানে প্রচুর পরিমাণে টাকা দেওয়া হয়। তো এখন আমি ভেতরের যে আস্তানাটা পেরিয়ে মেঘালয়ের পাহাড়ের দিকে যাইতেছি। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বাগান, এই বাগানটা সম্পূর্ণ ভরাট থাকে মানুষ দিয়ে। এই বাগানটি এই মাজারের আন্ডারে রয়েছে। এখন সামনে আমরা মেঘালয়ের পাহাড় দেখতে পাবো। আর বিশেষ একটি আকর্ষণ দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে একটা গাছ, সাপের মতো দেখা গেল, এটি একটি গাছ, এটি জোর তুফানে কবলে ভেঙে পড়েছে। আর ওপাশে ভারত বাংলাদেশে একটি বর্ডার হাটও রয়েছে, তো দেখতে পারতেছেন একটা টিনের চাল দেখা যাইতেছে। এই বাগানটি লোকজন দিয়ে একদম ভরপুর থাকে। তো আমরা ধীরে ধীরে এখন চলে যাচ্ছি ওই যে মেঘালয়ের পাহাড়ের দিকে। তো দেখতে পারতেছেন কিছু মানতকারীরা, দর্শনার্থীরা এখানে এসে মেঘালয়ের পাহাড় দেখার আনন্দে তারা আনন্দিত হচ্ছে। আবার কেউ ফটো তুলতেছে টিকটকে আপলোড করার জন্যে, দেখতে পারতেছেন পোজ দিতেছে সামনে গিয়ে। আবার কেউ মেঘালয়ের পাহাড়ের কাছ থেকে গিয়ে ঘুরে আসতেছে। তো এই জায়গাটি শান্তশিষ্ট একটি জায়গা, খুব আরামপ্রিয় একটি জায়গা। এখানে যদি আপনি বসেন তাহলে অবশ্যই অনেক শান্তি পাবেন। এই শান্তি পাওয়ার জন্য অনেকে এখানে ছুটে চলে আসে। আর পেছনে দেখেন মেঘালয়ের পাহাড়, সরি সামনে মেঘালয়ের পাহাড়, পেছনে হচ্ছে বাংলাদেশ। এখন আমি একদম সীমান্ত বরাবর দাঁড়ায় রয়েছি, কিছুটা ভারতের নোম্যান্স ল্যান্ডে ঢুকে গেছি।
সামনে আগানো ঠিক হবে না, তাই এখানে আমি দাঁড়ায় রয়েছি। এখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলা, মেঘালয় পাহাড়ের যে সৌন্দর্য দৃশ্যগুলা, সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি নোম্যান্স ল্যান্ড থেকে বাংলাদেশের সীমান্তের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই যে গাছটি সাপের মতো দেখা যাইলেও খুব সুন্দরভাবে সেটি এখন পড়ে রয়েছে এখানে। তো আমার সামনে একজন পাগল বসে আছে। ও চাচা,
চাচা লাঠির মাঝে এত সুন্দর সুন্দর সুতা দিয়ে বান্ধা,
কথা বলবো কইছি বাজারে
এত সুতলি কি তা ভাঙ্গে গেছে নাকি তা লাঠি? হ্যাঁ, ভালোই লাগে, সুন্দর লাগে। আপনি তো মা এই যে আস্তানার খাদিম নাকি তা?
আমি এনে তাই তিন শিখতে বড় হয়েছি।
কোন জায়গা থেকে আছেন আপনি এখানে?
হান্দি হো হান্দি চন্দ্রবাজার
সিনাকান্দি, সন্দের বাজার। সন্দের বাজার কার বাড়ির ধর আপনার বাড়ি?
ও ওই বাড়ির লগে মতি বাস্ত মতি বাস্ত আছে, মতি বাস্ত বাড়ির লগে আছে।
ও,
নিচে বোমা পরে
তা আপনি বাড়ির সাইডে এখানে আইলেন,
বাবা পরে আছে, বাড়ি ঘর নাই,
বাড়ি ঘর নাই?
ভাইয়ের আছে একটা বাড়ি আছে, ভাইয়ের অবস্থা
আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান নাই?
অবস্থা অবস্থা আছে। ভাই দুই ছবি দেখবে আমার সন্তান শাদি করছি না,
স্বাধীন হয়ে গেছেন?
শাদি করছি না।
শাদি করছেন না আপনি কেন?
আমার বুঝতে করছি না, কত গেছিলাম গেছিলাম
বয়স কত হইব?
ওই পঞ্চাশে মনে হয়
বিয়ে শাদি করছেন না আর করতেন না? না,
না, ওইটা করছি না। এই সময় করলে তো এই ঢং করলে তো এই পথে গেলে তো হইল। অল্প কতদিন নজর আমরা মা জৈতর বংশ, ভুইয়ার বংশ, তালুকদারের নাতিন দিয়ে গেছে। এই যে নজর করতে আর কত নজর করে থাকে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কত জোগাড় বাড়ি কত রেখে থাকে লাইট ফোন।
এতক্ষণ আমরা দেখছিলাম এক মুরব্বী চাচার যে ওনার জীবন বৃত্তান্ত। উনি ফ্যামিলি বিয়ে শাদী করেন নাই, ওনার যা কিছু আছে সব কিছু ত্যাগ করে উনি দেউলিয়া হয়ে গেছেন। তো এখন দেখতেছেন ভারত বাংলাদেশ সীমান্ত পিলার। আর এই সীমান্ত পিলার থেকে আপনি যদি সামনে তাকান তাহলে দেখতে পাবেন যে পাহাড়ের মধ্যে সাদা একটি পাথর, এই পাথর দিয়ে ঝর্ণার পানি আসে। আর লোকজন বিশ্বাস করেন যে হযরত শাহ আরেফিন রহমতুল্লাহ আলাইহি এদিক দিয়ে এসেছিলেন বাংলাদেশে। আর এখানকার পরিবেশটা খুব সুন্দর। তো আজকে এই শাহ আরেফিন রহমতুল্লাহ আলাইহির আস্তানা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যখন মেলা হয় আবার তখন মেলার একটি ভিডিও দেবো আপনাদেরকে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।